সবকিছু যদি আল্লাহ সৃষ্টি করে থাকেন তাহলে আল্লাহকে কে সৃষ্টি করেছেন? এই প্রশ্নটির সম্মুখীন আমরা প্রায়ই হই, যেটা অমুসলিমদের কাছ থেকে হতে পারে, আবার নাস্তিকদের কাছ থেকেও হতে পারে, এবং নামমাত্র দুর্বল মুসলমানদের মাথায়ও এমন প্রশ্ন ঘুরে। এই প্রশ্নটির উত্তর আমি আপনাদেরকে দিয়ে দেব ছোট্ট একটি ঘটনার মাধ্যমে। তো চলুন শুরু করা যাক ঘটনাটি। একবার ইরাকে সমস্ত নাস্তিকেরা একত্রিত হলো এবং সেখানকার সমস্ত আলেমদেরকে ডাকলো এবং বলল, তোমরা যদি আমাদের চারটি প্রশ্নের উত্তর দিতে পারো তাহলে আমরা কালেমা পড়ে মুসলমান হয়ে যাব, আমরা মুসলমান হয়ে যাব, আমরা আর নাস্তিক থাকবো না। তারপর সকল আলেমরা বলল, ঠিক আছে, তোমাদের প্রশ্ন শুরু করো, আমরা তোমাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। সবকিছু যদি আল্লাহ সৃষ্টি করে থাকেন তাহলে আল্লাহকে কে সৃষ্টি করেছেন? এটি ছিল তাদের প্রথম প্রশ্ন। তাদের দ্বিতীয় প্রশ্ন, আল্লাহ তাআলা গোটা পৃথিবীকে কিভাবে একা পরিচালনা করেন? তাদের তিন নাম্বার প্রশ্ন, বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজে গিয়েছিলেন, পৃথিবীর এই আহ্নিক গতি ভেদ করে আসমানের কোন দরজা দিয়ে তিনি প্রবেশ করলেন এবং আল্লাহর সাথে দিদার করলেন? এটি ছিল তাদের তৃতীয় প্রশ্ন। এবং তাদের সর্বশেষ প্রশ্ন, আল্লাহ তাআলার আগে কে এবং আল্লাহ তাআলাকে কে সৃষ্টি করেছেন? এই ছিল তাদের চারটি প্রশ্ন। সেখানে থাকা সব আলেমরা এই প্রশ্নগুলির উত্তর দেওয়ার চেষ্টা করলো, কিন্তু কেউ সদুত্তর দিতে পারল না, কারণ এই প্রশ্নগুলি খুবই কঠিন প্রশ্ন, যার উত্তর দেওয়া এত সহজ না। অর্থাৎ তারা কেউ পারল না নাস্তিকদের প্রশ্নের উত্তর দিতে। ওই সভাস্থল থেকে কিছুটা দূরেই ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির বাড়ি ছিল। আপনারা অনেকেই জানেন ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি কাপড়ের ব্যবসায়ী ছিলেন। তো শহরের পাশেই তার বাড়ি ছিল। তার কানে খবরটি গেল, তিনি জানতে পারলেন সভাস্থলে এই ঘটনাটি ঘটছে। তিনি দ্রুত বাড়ি থেকে বের হয়ে সভাস্থলে উপস্থিত হলেন। তার বয়স তখন মাত্র তেরো বছর। তখন তিনি তিরিশ পারা কোরআনের হাফেজ। তিনি সেখানে উপস্থিত হলেন এবং পিছন থেকে বললেন, আমি তোমাদের এই চারটি প্রশ্নের উত্তর দিতে চাই। সবাই সেখানে অবাক হয়ে গেল, এই ছোট্ট বাচ্চাটি কঠিন কঠিন প্রশ্নের উত্তর দিবে? অবাক হয়ে তাকে ডেকে নিল এবং বলল, তুমি আসো। তিনি বললেন, আমি তোমাদের এই সকল প্রশ্নের উত্তর দেব। সবাই রাজি হলেন। তিনি বললেন, প্রশ্ন কে করবে? একজন দেখিয়ে দিলেন, ওই যে মঞ্চে যে বসে আছে উনি প্রশ্ন করবে। চেয়ারে বসে থাকা ওই লোকটিকে আবু হানিফা বললেন, তুমি যখন আমাকে প্রশ্ন করবে তখন তুমি আমার ছাত্র আর আমি তোমার শিক্ষক। তাহলে আগে তুমি আমাকে ওই চেয়ারে বসতে দাও, আর তুমি নিচে দাঁড়িয়ে আমাকে প্রশ্ন করবে।
বিষয়টি উদ্ভট হলেও এটি তারা মেনে নিলেন। আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ওই চেয়ারে গিয়ে বসলেন এবং ওই নাস্তিকটি নিচে গিয়ে প্রশ্ন করতে শুরু করলো। প্রথম প্রশ্নটি ছিল এরকম যে আল্লাহ তাআলা এই মুহূর্তে কি করছেন? আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি অনেক তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন একজন মানুষ ছিলেন। আল্লাহ তাআলা তাকে অনেক হেকমত দিয়েছিলেন, জ্ঞান দিয়েছিলেন। তিনি উত্তর দিলেন, আল্লাহ তাআলা এই মুহূর্তে তোমার মতো বেকুবকে এই চেয়ার থেকে নামিয়ে আমাকে সসম্মানে এই চেয়ারে বসিয়ে দিয়েছেন। আলহামদুলিল্লাহ। এটি ছিল এক নাম্বার প্রশ্নের উত্তর। সবাই অবাক হয়েছিল, এই প্রশ্ন খণ্ডানোর মতো উত্তর তাদের কাছে আর ছিল না, তাই তারা মেনে নিতে বাধ্য হয়েছিল। এবার তিনি বললেন, এখন তোমার দ্বিতীয় প্রশ্নটি করো। দ্বিতীয় প্রশ্নটি করা হলো, আল্লাহ তাআলা একা এই পুরো পৃথিবীটি কিভাবে পরিচালনা করেন? তিনি তাদেরকে চার কোনাওয়ালা একটা ঘরে নিয়ে গেলেন এবং সেই ঘরে একটা মোমবাতি জ্বালালেন। এবার তিনি বললেন, এখন বলো এই আলোর মুখ কোন দিকে, চোখ কোন দিকে? তারা কোনো উত্তর দিতে পারল না। তারা বলল, এই আলো তো ছড়িয়ে পড়েছে। তিনি তাদেরকে বললেন, আল্লাহ তাআলা তার নূরের তাজাল্লির মাধ্যমে পুরো পৃথিবীটাকে এভাবে ছড়িয়ে রেখেছেন। এটা আল্লাহ তাআলার কুদরত এবং তিনি সবকিছু দেখতে পান এই নূরের মাধ্যমে। এই প্রশ্নের উত্তরও নাস্তিকদের কাছে ছিল না, তারা এটি বাধ্য হয়ে মেনে নিয়েছিল। তৃতীয় প্রশ্নটি ছিল, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর এই আহ্নিক গতি ভেদ করে আসমানের কোন দরজা দিয়ে আল্লাহর সঙ্গে মেরাজ করতে গিয়েছিলেন? তখন আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি হাতে একটি ডিম নিলেন এবং বললেন, এই ডিমটি থেকে বাইশ থেকে তেইশ দিন পরেই বাচ্চা ফুটে বের হবে। এবার তোমরা বলো, এই ডিমটির বাচ্চা কোন দিক থেকে বের হবে? তারা বললেন, এটা আমাদের জানা নেই। এবার আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বললেন, আল্লাহ তার প্রিয় বান্দাকে আসমানে নিবেন, কোন দরজা দিয়ে নিবেন এটা আল্লাহ তাআলাই ভালো জানেন। এটা আল্লাহ তাআলার কাজ, তোমার আমার কাজ না। আসমান তার, আসমানের যে কোনো জায়গা দিয়ে তার রাসূলকে নিতে পারেন। চতুর্থ প্রশ্ন, যেটি সব থেকে গুরুত্বপূর্ণ, আল্লাহ তাআলাকে কে সৃষ্টি করেছেন? আল্লাহ তাআলার আগে কে? আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি এবার বললেন, তোমাদের মধ্যে এমন কেউ কি আছেন যে অনেক ভালো অঙ্ক করতে পারেন? তখন একজন বললেন, হ্যাঁ আমি পারি। তখন তিনি বললেন, তুমি এক থেকে গুণা শুরু করো। তখন সে গুণা শুরু করলো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। দশ পর্যন্ত গুনার পর আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তাকে থামিয়ে দিলেন এবং তিনি বললেন, এখন তুমি উল্টা দিক থেকে গুণা শুরু করো। সে গুণা শুরু করলো দশ নয় আট সাত ছয় পাঁচ চার তিন দুই এক।
এরপরে এসে সে আর গুনতে পারল না। এবার আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তাকে বললেন, তুমি থামলে কেন? আমি তো তোমাকে থামতে বলিনি। সে বলল, এর আগে কিছুই নেই। এবার আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বললেন, আল্লাহর আগেও কিছু নেই। সামান্য একটা সংখ্যা দিয়ে যদি তার আগে কি আছে বুঝতে না পারো, তাহলে তুমি সেই মহান সত্তাকে কিভাবে বুঝতে পারবে যে তার আগে কেউ নেই? তোমার মাথায় আল্লাহ তাআলা এ জ্ঞান দেননি। এজন্যই তুমি প্রশ্ন করো আল্লাহ তাআলার আগে কে? আল্লাহ তাআলার আগে কেউ নন। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। তিনি এক ও অদ্বিতীয়, তিনি কাউকে জন্ম দেননি, কারো থেকে জন্মও নেননি, তিনি শাশ্বত চিরন্তন।